এই রমজান মাসে একটা ভালো কাজ করবেন, কয়টা? রমজান মাসে একটা ভালো কাজ করবেন, আমার আল্লাহ তাআলা ওই একটা কাজের বিনিময়ে আপনার আমলনামায় 70টা ভালো কাজের সওয়াব দিয়ে দিবে। রমজানে একটা নফল আমল একটা ফরজের সমান সওয়াব। রমজানে একটা ফরজ আমল অন্যান্য মাসে 70টা ফরজ আমলের সওয়াব। তার মানে রমজান মাসে যদি আপনি এক খতম কোরআন শরীফ পড়তে পারেন, অন্য মাসে আমার আল্লাহ তাআলা আপনার আমলনামায় 70টা কোরআন খতম করার সওয়াব দান করবেন। রমজান মাসে যদি আপনি এক ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়েন, 70 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আমার আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করে দিবেন। তাহলে সওয়াব কম নাকি বেশি? জোরে বলেন, কম নাকি বেশি? তাহলে এই রমজান মাসে হেলায় ধুলায় বিভিন্ন ব্যস্ততায় আমাদের সময় কাটিয়ে দেওয়া যাবে? আল্লাহর দিকে সময় দেওয়ার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহু আকবার। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ইহসানের নিয়তে মাহে রমাদানুল মুবারকের রোজাগুলো রাখবে, ওই ব্যক্তির পূর্বের এবং পরের সমস্ত গুনাহ খাতাগুলো আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের সাথে? এখানে দুইটা কথা আছে। আল্লাহ নবীজি বলছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ইহসানের নিয়তে মাহে রমাদানুল মুবারকের রোজাগুলো রাখবে, ওই ব্যক্তি পূর্বের এবং পরের সমস্ত গুনাহ খাতাগুলোকে আমার আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। আমাদের গুনাহ আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বড় আফসোস লাগে, গত রমজানে অনেক ব্যক্তি আমাদের মাঝে ছিল, এই রমজানে অনেকেই নাই। আবার সামনের রমজানে আমরা থাকবো কি থাকবো না কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে? তার মানে যত ব্যস্ততা থাক, যত কাজকর্ম থাক, রোজাটা নষ্ট করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? কেননা রোজা এটা এত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ তাআলা বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিজেই দিয়ে দেব। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রোজা আমার জন্য, আমি আল্লাহ তাআলা নিজেই এই রোজার প্রতিদানগুলো আমি নিজের হাতে তোমাদেরকে দিয়ে দেবো। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা তো ইচ্ছাকৃতভাবে অনেকেই রোজা মিস করি। মনে রাখবেন একটা কথা, সবাই খেয়াল করে শোনেন, একটা ইচ্ছাকৃত যদি আপনি একটা রোজা মিস করেন, আজীবন যদি এই রোজা একটা রোজা আপনি যদি আজীবন যদি রোজা রাখেন, তারপরেও এই একটা রোজার হক আদায় হবে না। কথা বলেন ঠিক না? শয়তানের দায়িত্ব নেওয়া যাবে? মিথ্যা কথা বলা যাবে? চকলখুরি করা যাবে? গীবত করা যাবে? রমজান মাসে চায়ের দোকানে আড্ডা দেওয়া যাবে?
দেখবেন আবার রমজান মাস আসলে চায়ের দোকানগুলোতে দেখবেন বড় পর্দা করে, মানে হচ্ছে চায়ের দোকানগুলো পর্দা করার মাস। নাউজুবিল্লাহ। চায়ের দোকানের মনে হয় লজ্জা শরম অনেক বেশি, এই জন্য রমজান মাসে পর্দা টাঙায় রাখে নাকি? এরকম বেলজ্জা, বেশরম, এরকম বেহায়া পৃথিবীর জমিনে আর একটাও হতে পারে না, যারা দিবালোকে রমজান মাসের রোজাগুলোকে নষ্ট করে। কথা বলেন ঠিক কিনা? ওদের মতো বেলজ্জা, বেহায়া, নাফরমান পৃথিবীর জমিনে আর একটাও নাই, যারা রমজান মাসে চায়ের দোকানের মধ্যে আড্ডা দেয়। কথা বলেন ঠিক কিনা? ওদের মতো বেলজ্জা নাই। হযরত ওমর যদি থাকতো, এক একটার কল্লা ফালাই দিত, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু ভাগ্যটা ভালো, ওমরের জমানা নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকলে এদের কল্লা দিনে যে কয়বার কাটতো তার কোনো হিসাব থাকতো না, জোরে বলেন ঠিক কিনা? বড় আফসোস লাগে, রমজান মাসটা আল্লাহ দিল প্রশিক্ষণের জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য, কিন্তু আমরা এই মাসটা হেলায় ধুলায় দুনিয়াবি ব্যস্ততায় আমরা কাটিয়ে দেই, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, রমজান মাস আসার আগে আগে নিজেকে পরিবর্তন করার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? কেননা এই রমজান মাসে যদি খারাপ কাজ ত্যাগ করতে না পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা রোজা রাখার পরেও খারাপ কাজগুলো থেকে বিরত থাকে না, তাদের মতো কপাল পোড়া এই দুনিয়ার জমিনে আর একটাও নাই। জোরে বলেন ঠিক কিনা?